আপনাদেরকে আরেকটা হাদিস শেষ করে দিব। জামিআ তিরমিজির 410 নম্বর, হুজুর আসছে, হুজুর আচ্ছা থামেন, রাতকে আলোচনা করবে। জামিআ তিরমিজির 410 নম্বর হাদিস, এটাই শেষ আমার হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জা আরাবিয়ুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নাল আগনিয়া, আমাদের মধ্যে অনেক ধনী লোক আছে, ইউসাল্লুনা কামা নুসাল্লি, আমরাও নামাজ পড়ি তারাও নামাজ পড়ে, ওয়া ইয়াসুমুনা কামা নাসুমু, আমরাও যেমন রোজা রাখি তারাও রোজা রাখে, ওয়ালাহুম আমালুন আমওয়ালুন, কিন্তু তাদের তো কি আছে, সম্পদ আছে। এই সম্পদ থাকার কারণে ইয়াতিকুন ওয়া ইয়াতাসাদ্দাকুন, তারা গোলাম আজাদ করে, আবার দান সদকাও করে, কিন্তু আমরা গরিব হওয়ার কারণে আমরা এটা পারি না। তাহলে তারা আমাদের থেকে কি হলো, অগ্রগামী হলো না? তখন আল্লাহর রসুল বললেন, ঠিক আছে, তোমরা তাদের সমান হতে চাও, তাহলে তোমরা ফাইদা সল্লাইতুম, যখন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, কুলু, তোমরা বলো সুবহানাল্লাহ সালাসা ওয়া সালাসিন, 33 বার সুবহানাল্লাহ বলো, এবং আলহামদুলিল্লাহি সালাসা ওয়া সালাসিন, 33 বার আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার আরবাউ ওয়া সালাসিন, 34 বার আল্লাহু আকবার বলো, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আশারা মাররাত, এবং লা ইলাহা ইল্লাল্লাহ 10 বার বলো। কতবার? 10 বার। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, আর একবার 10 বার লা ইলাহা ইল্লাল্লাহ। মনে থাকবে? এই হাদিসের লাস্টে আরেকটা কথা আছে, আন আবি হুরায়রা ওয়াল মুগীরা ইবনে শু'বা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা, উভয়ে বলেন, আল্লাহর রাসূল বলেন, খাসলাতানি লা ইউহসিহিমা রাজুলুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ, যেই মুসলমানের মধ্যে দুটি অভ্যাস থাকবে এই মুসলমান জান্নাতি। কয়টা অভ্যাস? দুটি অভ্যাস। ইউসাব্বিহুল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন আশারান ওয়া ইয়াহমাদুহু আশারান ওয়া ইউকাব্বিরুহু আশারান। পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। এক নম্বর অভ্যাস। 33 বার ওটার আমল কিন্তু ভিন্ন, এটার আমল আবার কি ভিন্ন, 10 বার 10 বার করে। দ্বিতীয় অভ্যাস, ওয়ায়ুসাব্বিহুল্লাহ ইনদা মানামিহি সালাসান ওয়া সালাসিন, ঘুমানোর পূর্বে 33 বার সুবহানাল্লাহ, ওয়া ইয়াহমাদুহু সালাসান ওয়া সালাসিন, 33 বার আলহামদুলিল্লাহ, ওয়া ইউকাব্বিরুহু আরবাআন ওয়া সালাসিন, 34 বার আল্লাহু আকবার। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আমি আপনাদের কাছে জিকিরের একটা বিশাল অনেক ফজিলত বললাম। এর পাশাপাশি সকাল সন্ধ্যায় 100 বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, আর 10 বার লা ইলাহা ইল্লাল্লাহ। আর দুটি অভ্যাস, ঘুমানোর পূর্বে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। ঘুমানোর পূর্বে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আসে না। আরেকটা হাদিস সহিহ মুসলিমের 1239 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من سبح الله دبر كل صلاة ثلاثا وثلاثين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিন, 33 বার আলহামদুলিল্লাহ, ওয়া কাব্বারাল্লাহ সালাসান ওয়া সালাসিন, 33 বার আল্লাহু আকবার, ফাতিলকা তিসআতুন ওয়া তিসউন, কতবার হইছে? 99 হয়ে গেছে না? 33 33 33 99। ওয়াকালা তামামাল মিয়াতি, আর একবার বলবে, বলে 100 বার পূর্ণ করবে, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা আমল যদি করেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, ওই ব্যক্তির যদি গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় আল্লাহ ক্ষমা করে দিবেন। মনে থাকবে? আরেকটা আমল বলি, সহিহ বুখারীর 6405 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده في يوم 100 مرة। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, কি বলেন? কতবার? দিনে 100 বার, ঠিক আছে না? তাহলে কি হবে? হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, ওই ব্যক্তির যদি গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় আল্লাহ ক্ষমা করে দিবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কারা কারা করবেন সবাই? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। দ্বিতীয় নাম্বার বলেছিলাম ইত্তিবাউ সুন্নাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকিরের কিছু কথা বললাম, আরো অনেক কথা বলা যাবে জিকিরের উপরে। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রসুলকে পূর্ণাঙ্গ অনুসরণ করা, তাকে ভালোবাসা। সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, হে নবী আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, আমার অনুসরণ করো, আমার আদর্শকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এই জন্য পৃথিবীতে আদর্শ আমাদের জন্য কে বলেন তো? সূরা আহজাবের 21 নম্বর আয়াত আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। ব্যক্তিগত জীবনেও রাসূলুল্লাহকে আদর্শ গ্রহণ করতে হবে, পারিবারিক জীবনেও রাসূলুল্লাহকে আদর্শ গ্রহণ করতে হবে, সামাজিক জীবনেও আল্লাহর রসুলকে আদর্শ গ্রহণ করতে হবে, রাজনৈতিক জীবনেও আল্লাহর রসুলকে আদর্শ গ্রহণ করতে হবে, রাষ্ট্রীয় জীবনেও আল্লাহর রসুলকে আদর্শ গ্রহণ করতে হবে। তাহলেই রাসূলুল্লাহকে অনুসরণ করা হবে। শুধু মসজিদে রসুল নয়, রসুল যেমন নাকি মসজিদের ইমাম ছিলেন, রাষ্ট্রেরও ইমাম ছিলেন। ইমাম মানে কি? নেতা। ঠিক আছে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই জন্য রাসূলুল্লাহকে পূর্ণাঙ্গ অনুসরণ করব তো ইনশাআল্লাহ। হযরতের জামাই এসেছেন, আমরা ইনশাআল্লাহ তার মুখ থেকে আলোচনা শুনবো। এরপর আমাদের হযরত চলে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হযরতের আলোচনাগুলো শেষ করে যাওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।